নমস্কার, আমি গোপা দাস, হায়দরপাড়া শিলিগুড়ি থেকে বলছি। একুশে ফেব্রুয়ারি যে ভাষাকে প্রতিষ্ঠিত করতে যারা যারা শহীদ হয়েছেন তাদের প্রতি আমার শ্রদ্ধা এবং ভক্তিপূর্ণ প্রণাম জানাই। এবং খবরের ঘন্টার যে বাপিদা, উনি যে সবার বাপিদা যে আমাদের যে প্রতিভাগুলো সবার দ্বারে দ্বারে পৌঁছে দিচ্ছে, তার এই গুণের জন্য তাকে আমি প্রণাম জানাই, শ্রদ্ধা জানাই। আমি আজকে যে কবিতাটি আমি পড়ব সেটা আমার স্বরচিত কবিতা, একটি শিশুকে নিয়ে। একটি শিশু বোবা, তাকে নিয়ে আমি একটি কবিতা লিখেছি, ভাষা তৈরির ভাবনা। ভূমিষ্ঠ হওয়া শিশুটি শুধু কাঁদে, কাদাই ওর ভাষা, মা বাবার আশা ভরসা। জীবন সৃষ্টিতে নেই কোনো শব্দার্থের দৃশ্যত প্রাণ বাড়ায় বয়স। কথা বলা শেখে মানুষের মতো, ভাষা সচল থাকে চলন্ত যন্ত্রের মতো। যদি শিশু হয় বোবা, মূল্যহীন ভাষা, মূল্যহীন কথা বলা। ভাষা তৈরির ভাবনায় শিশুর বেদনা, আসে না মুখে অ আ ক খ কথা বলা। আদরে থমকে শেখা কিছু বর্ণমালা, ভাষা তৈরির কারখানায় শুনে শুনে মনে রাখা। এইভাবে হয় ভাষা শেখার বিচিত্র অভিজ্ঞতা। নমস্কার।
আপনার কি ভাষার উপরে একটাই কবিতা না আরো আছে?
হ্যাঁ, আরো আছে। শারীরিক অসুস্থতার জন্য আজকে আমি গান করতে পারলাম না।
আপনি কবিতা লেখেন কতদিন?
বহু বছর থেকেই লিখি। আমার দুটো বই অলরেডি প্রকাশ পেয়েছে।
কি কি?
একটি হচ্ছে ত্রয়ী কবিতা, গোপার গৃহে মুকুল ধরেছে জ্যোৎস্না ধারায়।
কতগুলো কবিতা আছে তাতে?
25-30টার মতো কবিতা আছে।
আরেকটা?
আর শুধু গল্প নয়, এই গল্পের মাঝখানে আমাদের সামাজিক কিছু রম্য রচনার কবিতা আছে, কিছু আমার ব্যক্তিগত কবিতা আছে। যাই হোক,
মানে অবসর সময় পেলে কবিতা লেখেন?
অবসর সময় আমি কবিতা লিখি, আমি সেলাইও করি। আমার
কবিতা লিখে কি আনন্দ পান?
কবিতা লিখে মনটা ভালো থাকে এবং সবার মাঝে আমি উপস্থাপনা করতে পারি, এটাই আমার আনন্দ। এবং সময়কে আমি কিছুতেই নষ্ট করি না। সময়টা আমার
এই যে একুশে ফেব্রুয়ারি মাতৃভাষা দিবসের নতুন ছেলে মেয়েদের এই বাংলা ভাষার উপরে কবিতা লেখার জন্য কি আপনি কিছু বলবেন?
হ্যাঁ, বাংলা ভাষা, হ্যাঁ, আজকাল প্রজন্ম যারা, তারা যেহেতু এখন দেখেন আমাদের সময় তো কম্পিউটার বা মোবাইল ছিল না, এখনকার মোবাইল আছে। তারা অনেক ছেলে মেয়ে আছে, তারা সময় নষ্ট করে তারা মোবাইলে নানান রকম আনন্দ ফুর্তি করে। আমার একটাই অনুরোধ, এখনো শিক্ষার কিন্তু দাম আছে। যেমন ভালো দিকটা আছে মোবাইলে, খারাপ দিকটাও আছে। ভালো দিকটা তারা যেন বেছে নেয়। আর এখনকার পড়াশোনা বলেন বা যা কিছুই বলেন না কেন, শিক্ষাগত যোগ্যতা যেগুলো, সেগুলো কিন্তু আমরা মোবাইলের মাধ্যমে অনেক কিছু পেয়ে থাকি। শুধু যে খারাপ তা কিন্তু না। তারা যদি কিছু শিখতে চায় বা জানতে যায়, এখনকার অনেক সুবিধা এই মোবাইলে। মোবাইলে তারা দেখে তারা কিন্তু অনেক কিছু শিখতে পারে। তাই আমার
মাতৃভাষা শেখার জন্য
হ্যাঁ, মাতৃভাষা শেখার জন্য এর উপরে অনেক গানও আছে বা কবিতা আছে, কিছু কিছু জানার জন্য অনেক কবিতা আছে, জীবনী আছে, সেগুলো তারা যেন, এখনকার প্রজন্মদের আমি বলছি, তারা যেন এগুলো মোবাইলের মাধ্যমে তারা যেন শিখে। জানার তো শেষ নেই, কোথায় কোন পরিবেশে হয়তো পড়বে, সেটা হয়তো অনেক সময় কাজে লাগবে, প্রতিষ্ঠিত হবে সেটা। কেউ তো বলতে পারে না। এখনকার প্রজন্মের যারা ছেলে মেয়ে আছে তারা হয়তো প্রতিষ্ঠিত, হয়তো স্কুল টিচার হলো বা শিক্ষিকা হলো, তাদের এগুলো জানা থাকলে তারা ভবিষ্যতে তাদের শিশুদের, তাদের স্কুলের স্টুডেন্টদের, ছেলে মেয়েদের তারা এই শিক্ষাটা দিতে পারবে। আমি আর কিছু বলছি না, আমার শারীরিক, আমি অসুস্থ, যাই হোক, আমি আজকে গান করলাম না।
ধন্যবাদ।
সবাইকে আমি ভালোবাসা, শ্রদ্ধা, বড়দেরকে প্রণাম জানিয়ে নমস্কার।